সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা সকলেই দেখেছেন নর্থ সাউথ প্রাইভেট ইউনিভার্সিটির মাঝে অপূর্ব বালক নামের একটি ছেলে পবিত্র কুরআনুল কারীমকে হাতে ছিঁড়ে পায়ের নিচে ফেলে পিষ্ট করে অপমান করেছে। সেটা শুধু সারা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের মাঝে অন্তরে আগুন জ্বালায় দেয় নাই, বরং সারা বিশ্বের সকল মুসলিম পৌনে দুইশো কোটি মুসলমানের অন্তরে আগুন জ্বালায় দিছে। এই পবিত্র কোরআনুল কারীম শুধু মুসলমানের জন্য নয়, আপনারা সকলে জানেন এই পবিত্র কোরআনুল কারীম সারা পৃথিবীর সকল মানুষের জন্য শান্তির বাণী শোনায়। সেই মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বিধর্মী হোক, সকলের জন্য শান্তির বার্তা দেয় এই পবিত্র কোরআন। আর এই পবিত্র কোরআনকে পায়ের নিচে ফেলে অপমান করেছে যে, সে মুসলমান হোক, হিন্দু হোক, যাই হোক না কেন, তার কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি বাংলাদেশের মাঝে কঠিন শাস্তি ব্যবস্থা তাকে না না করতে পারি আমরা, এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। সকল ধর্ম মিলে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান, সকলে মিলে এর শাস্তি ব্যবস্থা করতে হবে। কেননা এই পবিত্র কোরআন সকলের জন্য শান্তির বার্তা দেয়। আর এই পবিত্র কোরআনকে অপমান করেছে তাকেও কঠিন থেকে কঠিন সবার সামনে শাস্তি ব্যবস্থা করতে হবে। এক দল নাস্তিক দেখতেছি তাকে বাঁচানোর জন্য বলতেছে তার নাকি মেন্টালিটি সমস্যা। তার যদি মাথার সমস্যা হইতো তাহলে সে নর্থ সাউথ ইউনিভার্সিটির মাঝে কিভাবে চান্স পায় ভর্তি হওয়ার জন্য? কোনো পাগল তো ইউনিভার্সিটি পড়ার জন্য চান্স পায় না, সে কেন চান্স পাইলো? পাগল বলিয়া তাকে বাঁচানোর যারা চেষ্টা করতেছেন তাদেরকেও ধরা হবে ইনশাল্লাহ। আর নর্থ সাউথ ইউনিভার্সিটি সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। আমরা সকলেই জানি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে মুসলমানকে, ইসলামকে কটূক্তি করার মাধ্যমে অপমান করে। এই নর্থ সাউথ ইউনিভার্সিটির মাঝে কয়েক মাস আগে আমরা দেখেছি একজন শিক্ষক সেখানে হাদিসের ব্যাখ্যা দেওয়ার কারণে ওনাকে বহিষ্কার করা হয়েছে। এভাবে বাংলাদেশের যত প্রাইভেট ইউনিভার্সিটি কলেজ সেগুলো আছে, সেগুলোর মাঝে এনজিওদের দালালগুলো কাজ করে, ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। আমরাও সেই সমস্ত বেসরকারি কলেজ ইউনিভার্সিটি এগুলোর দিকে লক্ষ্য রেখে তাদেরকে দামানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।